আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আল্লাহ তাআলা প্রতিদিন মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। নামাজ দুনিয়ার সব ধরনের অন্যায় কাজ থেকে আমাদেরকে বিরত রাখে। কর্মক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহা নিয়ামত, বান্দার জন্য অন্যতম রহমত এটা। তাই তো আল্লাহ তাআলা মানুষকে সার্বিকভাবে উজ্জীবিত করতে নামাজের প্রতি গুরুত্বারোপ করছেন, আর নামাজ না পড়লে শাস্তির বিধানও রেখেছেন। এছাড়া নামাজ আদায়ের মাধ্যমে অনেক শারীরিক উপকার পাওয়া যায়। তাহলে চলুন আজকে কয়েকটি উপকারিতা সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। নামাজের উপকারিতার মধ্যে প্রথমে রয়েছেন অজু। নামাজের জন্য মানুষকে প্রতিদিন পাঁচবার অজু করতে হয়, আর এতে মানুষের ত্বক পরিষ্কার থাকে। অজুর সময় মানুষের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার হয়, এতে জীবাণু থেকে ত্বক সুরক্ষা থাকে। এছাড়া চেহারার লাবণ্যতাও বাড়ে ও মুখের বলিরেখা কমে যায়। নাম্বার দুয়ে রয়েছে নামাজে দাঁড়ানো। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন চোখ সেজদার স্থানে স্থির থাকে, ফলে মানুষের একাগ্রতা ও মনোযোগ বাড়ে। নাম্বার তিন, রুকু। নামাজি ব্যক্তি যখন রুকু করেন, আবার রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ান, তখন মানুষের কোমর ও হাঁটুর ভারসাম্য রক্ষা হয়, রক্ত চলাচল বাড়ে, ফলে কোমর ও হাঁটু ব্যথা কমে যায়। তারপর রয়েছে সিজদা। নামাজে যখন সিজদা করা হয় তখন নামাজি ব্যক্তির মস্তিষ্কে দ্রুত রক্ত প্রবাহিত হয়, ফলে তার স্মৃতিশক্তি বহুগুণে বাড়ে। আবার সিজদা থেকে উঠে যখন দুই সিজদার মাঝখানে বসে, এতে তার পায়ের উরু ও হাঁট সংকোচন এবং প্রসরণ ঘটে, এতে করে মানুষের হাঁটু ও কোমরের ব্যথা উপশম হয়। তার পরের উপকারিতার মধ্যে রয়েছে সালাম ফিরানো। নামাজ শেষে বসা অবস্থায় ডান ও বাম দিকে সালাম ফিরানো হয়, এতে শরীরের শুধু মাথা ও ঘাড় ডান দিকে ও বাম দিকে ফেরানো হয়। এটা হচ্ছে আমাদের ঘাড়ের উত্তম ব্যায়াম, যা নামাজের মাধ্যমে সাধিত হয়। তার পরের উপকারিতার মধ্যে রয়েছে বিনয়ী হওয়া। প্রিয় দর্শক, নামাজি ব্যক্তিরা দেখবেন প্রতিনিয়তই তারা বিনয়ী হয়ে থাকে। নামাজ মানুষকে সময় সম্পর্কে সচেতন করে তোলে। বান্দা সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য সময় মতো নামাজে বিনয়ী হয়ে দাঁড়ায়, আর এখান থেকেই কিভাবে বিনয়ী হতে হয় তার শিক্ষা গ্রহণ করা যায়। প্রিয় দর্শক, নিয়মিত নামাজ পড়লে আমাদের মন প্রশান্তি হয়ে থাকে সারাদিন। নামাজের মাধ্যমে একজন মুসলমান নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে। এই আত্মসম্মানের দিক দিয়ে নামাজি ব্যক্তি শক্তিশালী হন। নামাজের মাধ্যমে আল্লাহর ধ্যানে তার মন প্রশান্তি হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে নামাজ আদায়ের মাধ্যমে শারীরিক, মানসিক ও আর্থিক উপকারিতা লাভের তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।